আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লাতে। কুমিল্লাতে আমাদের অঞ্চলে অনেক ভুট্টা হয়, তাই ভুট্টাগুলো আপনারা কিভাবে তৈরি করে তা দেখাবো আপনাদের, ইনশাল্লাহ সাথেই থাকুন, সবাই দেখতে থাকুন। ইনশাল্লাহ আমাদের কুমিল্লাতে ভুট্টা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজের সাথে থাকবেন ইউনুস মিয়াজি। আমাদের কুমিল্লা অঞ্চলে হয় প্রত্যেক বাড়িতে বাড়িতে খুব মজা করে ভাঙাইতেছে ভুট্টা, বেশি বেশি করে দিতেছে, তারপরও দিয়া কুল পায় না, তাড়াতাড়ি দেয়। আমাদের এলাকার প্রত্যেক বাড়িতে বাড়িতে এরকম ভুট্টা বানানো হয়, বেশি বেশি করে দিতেছে ভুট্টা, খুবই ভালো লাগতেছে। চমৎকারভাবে ভুট্টাগুলা দিতে করতেছে সুন্দরভাবে। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে থাকবেন সবাই। কুমিল্লার দৃশ্যগুলা তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই আমাদের কুমিল্লার মানুষ খুব কষ্ট করে ভুট্টা দিই, তাড়াতাড়ি দিতে হয় ভুট্টা, খুব দ্রুত দিতে হয়। ওখানে ধান আছে, অনেক কষ্ট করে কুমিল্লার মানুষ। ইনশাল্লাহ আমার পেজের সাথে থাকবেন সবাই, খুব ভালোবাসবেন। পাশে ভুট্টা নিয়ে বাড়ায় সবাইগুলা ইনশাল্লাহ দোয়া রইল, সবাইকে ভালোবাসা দিয়ে যাবেন।